আজানকে নিয়ে বাবুল্যান্ডে গিয়েছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এটা ছিল আজানের বার্থডের পরের দিনের ব্লগ। আগের দিন তো ভাই আম্মু আসছিল, তার একটা ভিডিও আমি আপলোড করেছি। আজানের বার্থডেতে তেমন কিছুই করা হয় নাই। সেদিন আমি রোজা ছিলাম, তার পরের দিন তাই ওকে নিয়ে বের হয়েছি। আর আমরা সেদিন সবাই সাদা পরেছিলাম, আমি, আলিফা, আজান, আলিফার বাবা। তো আজানকেও চেয়েছিলাম যে পাঞ্জাবি পরাবো, কিন্তু আজানকে হচ্ছে পাঞ্জাবি পরালে বেশি কানাকাটি করে, তাই ওকে তার চাচুর দেওয়া ড্রেসটা পরাইছি। আর এদিকে আমি রেডি হয়েছি। আমার রেডি হওয়া দেখে আজান দেখেন আমার ওড়না ধরে টানাটানি করতেছিল, কারণ হচ্ছে সে বুঝে গেছে আমরা বাইরে যাব, এখন তাকে কেন রেডি করাইতেছি না, সে তো অনেক কান্নাকাটি করতেছে। তারপরে এই তো তাকেও রেডি করাই দিলাম। আর সে হচ্ছে আমি রেডি হই বা তাকে রেডি করাই, সে এমনিতেই বুঝে যায় আমরা বের হব মাশাআল্লাহ। তো এই যে দেখেন সে অনেক খুশি হয়ে গেছে। তো এখন আমরা বাইরে বের হয়ে যাব। আর এই দেখেন আমাকে রেখে সে তার ফুপ্পির সাথে আগে আগেই চলে যাচ্ছে। আর আলিফ বাবা আমাদের জন্য গাড়ি নিয়ে আসলো। তো এই তো ফাইনালি আমরা বের হয়ে গেছি। আর এখন যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে। আর আমরা যেদিন গিয়েছিলাম একটু সন্ধ্যার দিকে গিয়েছিলাম, আর এই রাস্তাটা এমনিতে একটু অন্ধকার বেশি। তো চাষার দিকে হচ্ছে লাইট ছিল, আর এদিকে একটু অন্ধকার। এখন দেখেন আলিফা বাবার সামনে ক্যামেরাটা নিলে সে একটা হাসি দিবে মাশাআল্লাহ দিলে। যাই হোক, আমরা এখন চলে আসছি। এটা হচ্ছে নারায়ণগঞ্জ চাষার আলমাস পয়েন্ট। এটার ভিতরে অনেক অনেক শপ আছে, মানে অনেক অনেক শপ, ইয়েলো, তারপর হচ্ছে রাইস, মানে অনেক শপ। আর এটার ভিতরে হচ্ছে আপনার বাবুল্যান্ড। তো এই যে আজান তার বাবার সাথে, আর আলিফা তার ফুপ্পির সাথে, আর আমি হচ্ছে তাদের ক্যামেরাম্যান, আমি হচ্ছে তাদের পেছনে। এই তো আমি। তো আমরা তো অলওয়েজ হচ্ছে ওয়ারির বাবুল্যান্ডে গিয়েছিলাম আলিফাকে নিয়ে, আর ফার্স্ট টাইম হচ্ছে নারায়ণগঞ্জের বাবুল্যান্ডে আসছি আজানকে নিয়ে। তো এই তো আলিফা আর হচ্ছে তার ফুপ্পি, আর এদিকে হচ্ছে আজান, আজানের বাবা কাউন্টারে, মানে তারা টিকিট কাটতেছিল, আর আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর আজান বাবা তো মাশাআল্লাহ সে তো অনেক খুশি। আর এমনি তো বাচ্চারা বাইরে বের হলে এমনি খুশি খুশি হয়ে যায়, আর খেলার জায়গা হলে তার কোনো কথাই নাই। আর এই তো আলিফা আর আলিফার ফুপ্পি মোজা পড়তেছিল। আর আমি যে বড় একটা ভুল করে ফেলছি সেটা হচ্ছে আমি ৮ মাস আগে হচ্ছে বাবুল্যান্ডে গিয়েছিলাম আলিফাকে নিয়ে, তখন তো নিউ মোজাগুলো কিনছি, তো ওই মোজাগুলো ছিল বাসায়, ওই মোজাগুলো আমি না নিয়ে আবার ভুলে চলে আসছি। তো এখান থেকে আবার মোজা কিনতে হয়েছে। তো আমার কাছে না বেশিরভাগ হচ্ছে ওয়ারির বাবুল্যান্ডটা বেশি ভালো লাগছে, আর এটাও ভালো লাগছে, কিন্তু এটাতে হচ্ছে ইউনিক কিছু ছিল যেটা হচ্ছে আমি যমুনাতে পেয়েছিলাম। তো যাই হোক, এখানে আজানকে বসায় দিছিলাম হচ্ছে বলের মধ্যে, সে বসানোর পরে একটু শক্ট হয়ে গেছে, পরে একটু পরে ইজি হয়ে গেছে। তো এই তো একটু পরে সে হচ্ছে মাশাআল্লাহ দিলে অনেক হাসি খুশি খেলাধুলা করছে। আর এই তো আলিফার তো ডান্স শুরু হয়ে গেছে। সে তো বাবুল্যান্ডে আসলে তার ডান্স বেশি পছন্দ, কারণ তার বাবুল্যান্ডের ডান্স এমনি তো বেশি মুখস্থ হয়ে গেছে। সে একা একা এমনি গান ছাড়া এই বাবুল্যান্ডের ডান্স নিজে নিজে গান গাবে, নিজে নিজে ডান্স করে বাসায়। তো বাবুল্যান্ডে তো ১ ঘন্টা পর পরে এই ডান্সটা শুরু হয়, আর সে অনেক মজা করে এই ডান্সটা করে, মানে মনে হয় কি সে একদম মন থেকে এই ডান্সটা একদম করে। আর সব বাচ্চারা খুব মজা করে কিন্তু ডান্সটা করে। তো যাই হোক, এদিকে হচ্ছে আজান কিন্তু তার দুইটা ছোট ছোট আরেক দুইটা বেবি পেয়ে গেছে।
মাশাআল্লাহ, এই তিনজন বাচ্চা কি সুন্দর করে খেলতেছিল মাশাআল্লাহ দিলে। আর এই বাবুল্যান্ডের যে মেয়েরা আছে ওদের আমার বেশি ভালো লাগে, কারণ ওরা বাচ্চাদের অনেক বেশি কেয়ার করে। আর এই যে আজান বাবা, সে তো গাড়িতে বসছে, সে বেশি খুশি, কারণ হচ্ছে এখানে বাচ্চাদের আমি বাবুল্যান্ডে গেলে ওইখানে আমি দুইটা রাইড পাইছি শুধু, মানে এই যে বল আর হচ্ছে গাড়ি পাইছি। আর আজ ওয়ারির বাবুল্যান্ডটা কিন্তু এমনিতে অনেক অনেক কিছু আছে বাচ্চাদের ওঠার মতো। তো এই তো আজানকে আমি একটা সাইডে বসিয়ে দিয়েছিলাম, কেননা হচ্ছে মাঝখানে বসালে একটা রিস্ক, কারণ বাচ্চারা একটু পরপর লাফ দেয়, যদি ওর উপরে পড়ে যায় বা ব্যথা পায়, এজন্য ওকে একটা সাইডে দিয়ে দিয়েছিলাম। আর আমি আর আমার ননদ কী করবো, কারণ আমাদের কোনো রাইড নাই, বড়দের তো কোনো রাইড নাই, তাই আমরা বসে বসে কথা বলতেছিলাম, গল্প করতেছিলাম, ভিডিও করছি, এজন্য ছবি তুলছি। তারপর নিচে নামার পরে এই তো আলমাস পয়েন্টের এই নিচে হচ্ছে আইসক্রিম সেকশনটা ছিল, মানে গেট দিয়ে উঠার সময়। তো এই তো আলিফা দেখি তো বলতেছে ও আইসক্রিম খাবে, আর ও বেশি মজা পাইছে এই আইসক্রিমটা যখন নিতে গেছে। তো যাই হোক, এই যে আলিফা বাবা চলে আসছে, মানে সে হচ্ছে আমাদেরকে বাবুল্যান্ডে দিয়ে সে হচ্ছে চলে গেছিলো মোবাইল দেখার জন্য। সে আমাদের সাথে বাবুল্যান্ডের ভিতরে যায় নাই, 2 ঘন্টা পরে তারপর সে আসছে। তো যাই হোক, খাবারের সেকশনে চলে আসছি। আর এটা হচ্ছে আলমাস পয়েন্টেরই, এইটার ভিতরে সব কিছু, মানে সব সেকশনই আছে এটার ভিতরে, মানে কাবাব থেকে নিয়ে শুরু করে ভাত থেকে শুরু করে সব কিছু। তো যাওয়ার পরে আমরা হচ্ছে কেক নিয়ে নিয়েছিলাম, তো কেক হচ্ছে আজানের জন্য বিশেষ করে নেওয়া। তো তারপরে হচ্ছে আমরাও একটু টেস্ট করছি, কেকটা অনেক বেশি মজা ছিল। তারপরে হচ্ছে আমরা খাবার অর্ডার করছি। তো আমরা হচ্ছে কাবাব আর হচ্ছে রাইস অর্ডার করেছিলাম। আর আমার হাতে এটা হচ্ছে একটা টোকেন, এইটা হচ্ছে আমার অনেক বেশি ভালো লাগছে। এটা হচ্ছে খাবার অর্ডার করার পর যখন খাবারটা রেডি হয়ে যায় তখন এটার মধ্যে একটা শব্দ হয়, তখনই আমরা বুঝে যাব আমাদের খাবার হয়ে গেছে। তারপর আলিফ বাবা যে খাবার নিয়ে আসছে, তো এই তো আমাদের খাবার। এখানে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই ছিল, রাইস ছিল, বাসমতি রাইস, কাবাব ছিল, মানে একটা প্লেটার করে দিছে। এই প্লেটারটা সম্পূর্ণ ছিল হচ্ছে 1500 টাকা। কুলফি ছিল, নান ছিল, ওদের নানটাও নাকি অনেক মজা, আর আমি খাই নাই, মানে আলিফ বাবা ট্রাই করছে। তো এই তো কোল্ড ড্রিঙ্কস ছিল। তো আমরা হচ্ছে এখান ইনশাআল্লাহ আমরা এখানে সবগুলো খাবারই ট্রাই করবো আর আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো আলিফা হচ্ছে চিকেন ফ্রাই নিয়ে নিছে, কারণ হচ্ছে সে আমাদের সাথে কিছুই খায় না, আর এমনিতে তার চিকেন বেশি পছন্দ, সে হচ্ছে চিকেন ফ্রাই নিয়ে নিল। তো এই তো আমরা একটু টপ টেনে আসছি। আলিফা হচ্ছে টপ টেনে আসার পরে হচ্ছে খেলনার সেকশনে চলে গেছে। আর এই টপ টেনে আসার পর আমার টুকিটাকি কিছু জিনিস লাগবে, ওগুলো নিয়ে নিলাম। আর হচ্ছে আজান হচ্ছে আমাদের কফি দিছিল খাওয়ার জন্য। আজান কি করছে, কফিগুলো সব প্রথমে ফেলে দিছে, তারপরে আবার আমাকে নতুন করে কফি দেওয়া হয়েছে। এই ছিল ছোট্ট একটা ভিডিও, যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন।